আসসালামু আলাইকুম, আমি শিপন মাহমুদ, কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট এবং রিহ্যাব স্পেশালিস্ট। আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিজিওথেরাপি কী এবং ফিজিওথেরাপি কী ধরনের চিকিৎসা প্রদান করা হয়, কাদের চিকিৎসা প্রদান করা হয়, এর উপকারিতা কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এবং আপনারা কোথায় গেলে ফিজিওথেরাপি চিকিৎসাটা পাবেন। তো আমি বলতে চাচ্ছি, ফিজিওথেরাপি হচ্ছে একটি আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেখানে ব্যথামুক্তকরণের ক্ষেত্রে যে ধরনের আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং পুনর্বাসন প্রক্রিয়াকে আপনাদের নিয়ে আসা হয়, তাদেরকে আমরা মূলত সহজ সরল ভাষায় ফিজিওথেরাপি বলে থাকি। যেমন ঔষধবিহীন চিকিৎসা। ফিজিওথেরাপি হচ্ছে একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থার মধ্যে ঔষধবিহীন একটি চিকিৎসা, যেগুলোতে আপনার অপারেশনের ক্ষেত্রে অনেক সময় ভালো হয় না এবং বয়স বেশি হওয়ার কারণে অনেক ডাক্তাররা তাদের পরামর্শ দেয় এই বয়সে অপারেশন করা যাচ্ছে না, সেক্ষেত্রে তাদের জন্য ফিজিওথেরাপি প্রয়োজন। এবং আপনার অনেক দিন দীর্ঘদিন যাবৎ আপনি অনেক ধরনের ঔষধ খাচ্ছেন, যেগুলো ব্যথা ওষুধ খেতে খেতে কিডনি এবং আদার্স যে বডি অর্গানগুলো আছে সেগুলাতে আপনার অনেক ধরনের ক্ষতি হচ্ছে, সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ওষুধ দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছেন না, এবং এই ওষুধ খাওয়াটা যখন খাচ্ছেন তখন ভালো থাকতেছেন, যখন ওষুধগুলো ছেড়ে দিচ্ছেন তখন আবার সেই চলে আসতেছে। তো সেক্ষেত্রে এই ফিজিওথেরাপি চিকিৎসাটা আপনার উচিত বা নেওয়া দরকার। মূলত আমি সহজ সরল ভাষায় যেটা বোঝাতে পেরেছি যে ঔষধবিহীন একটি চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা এবং এটা একটা পুনর্বাসন প্রক্রিয়া ধাপ। এখন ফিজিওথেরাপিতে কী কী ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়? ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনার মাস্কুলোস্কেলেটাল যে ডিজিজগুলো আছে, হাড় এবং মাংসপেশিতে যে সমস্যাগুলো হয়ে থাকে, যেমন আপনার মনে করেন কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, তারপর পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, এক্ষেত্রে আমরা মাস্কুলোস্কেলেটাল যেটা আছে সেটা ফিজিওথেরাপি, মাস্কুলোস্কেলেটাল ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপির করে থাকি। দ্বিতীয়ত হচ্ছে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিটা হচ্ছে আপনি স্ট্রোকের জনিত হতে পারে এবং আপনার ডায়াবেটিক্স, নিউরোলজিক্যাল ডায়াবেটিক্স থাকার কারণে নার্ভের যে সমস্যা স্মুথ হয়ে যায় এবং শক্তি কম পাচ্ছে, এই ধরনের নার্ভ রিলেটেড যে সমস্যাগুলো আছে সেটা হচ্ছে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি। তারপর হচ্ছে পেডিয়াট্রিক, শিশুদের ক্ষেত্রে, যারা শিশুদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা দেখা যায়, ডেভেলপমেন্টাল ডিলে হয়, ADHD হয় এবং অনেক ধরনের প্রতিবন্ধকতার দেখা যায়, সেটা ক্ষেত্রে আপনার ফিজিওথেরাপি, পেডিয়াট্রিক ফিজিওথেরাপিটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে স্পোর্টস ফিজিওথেরাপির ক্ষেত্রে যদি বলি, স্পোর্টস জনিত আঘাত, লিগামেন্ট ইনজুরি হয়ে যাওয়া, মাসেল বোনস জয়েন্টে আঘাত লাগা, এক্ষেত্রে স্পোর্টস ফিজিওথেরাপিটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে জেরিয়াট্রিক, বয়স হয়ে যাওয়ার কারণে বয়স্ক ব্যক্তিদের বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা যায়, মাংসপেশির সমস্যা এবং আদার্স যে জয়েন্টে বিভিন্ন ধরনের ব্যথা দেখা দেয়, শরীরে সর্বশরীরে ব্যথা দেখা দেয়, সেক্ষেত্রে জেরিয়াট্রিক ফিজিওথেরাপিটা এবং খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা বলতে পারি আবার যে গাইনোকোলজি অ্যান্ড ইউরোলজিক্যাল, গাইনে যেমন অনেক ফিমেল যারা আছে তারা অনেক সময় অনেক সমস্যাগুলো বলতে পারে না, যেমন প্রস্রাব ধরে রাখতে পারে না, হাসি কাশি দিলে প্রস্রাব পড়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে ফিজিওথেরাপির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কার্ডিও পালমোনারি ক্ষেত্রে যদি বলি আমরা, হ্যাঁ, কার্ডিও পালমোনারি শ্বাস নিতে পারতেছে না, শ্বাস নিতে কষ্ট হয়, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে কন্ডিশনগুলো দেখা দেয়, এক্ষেত্রে আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে আপনি কোথায় ফিজিওথেরাপি নেবেন। একজন ফিজিওথেরাপিস্টের কাছে আপনি ফিজিওথেরাপি নেবেন যে কমপ্লিট বিপিটি কমপ্লিট করা আছে বা ব্যাচেলর অফ ফিজিওথেরাপি বা ব্যাচেলর অফ সায়েন্স ফিজিওথেরাপি যাদের আছে এবং 1 বছর ইন্টার্নি কমপ্লিট করা আছে, সেক্ষেত্রে তাদের পরামর্শ অনুসারে আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা নেবেন।